আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে Keraniganjer Aloর নিয়মিত অনুষ্ঠান রমজানের আলো দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। সুপ্রিয় দর্শক, আজ ১৭ই রমজান বদর দিবস। এই দিনে ইসলামের প্রথম যুদ্ধ সংগঠিত হয়েছিল। আজ আমরা কথা বলবো এই বদর দিবসের বিভিন্ন বিষয়াদি নিয়ে। এই নিয়ে আমাদের স্টুডিওতে কথা বলার জন্য এসেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বন্দর ডাকপাড়া জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা হাফেজ রুহুল আমিন খান সাহেব।
পূর্ববঙ্গ।
সুপ্রিয় দর্শক, আসুন আমরা আপনাদেরকে তার সাথে পরিচয় করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ১৭ই রমজান বদরের প্রান্তরে ইসলাম এবং কাফেরদের মধ্যে, মুসলমান এবং কাফেরদের মধ্যে একটি যুদ্ধ সংঘটিত হয়েছিল, আমরা সবাই অবগত আছি পবিত্র মাহে রমজান মুবারক মাসেই।
জি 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 জি।
এই বদর যুদ্ধ সম্পর্কে আপনার নিকট জানতে চাচ্ছি আর কি।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বদরের যুদ্ধটা হলো ইসলামের সর্বপ্রথম যুদ্ধ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে দ্বিতীয় হিজরিতে এই বদরের যুদ্ধটা সংঘটিত হয়েছে। এই যুদ্ধটা হচ্ছে ইসলামের প্রথম যুদ্ধ। এই যুদ্ধে 313 জন সৈন্য, মুসলমান সৈন্য এখানে উপস্থিত ছিলেন।
মুসলমানদের সৈন্যদেরকে নিয়ে
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন। এই যুদ্ধে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য এসেছে। কোরআনে কারিমের মধ্যে এসেছে এক জায়গায় 3000 ফেরেশতা দিয়ে, অন্য জায়গায় এসেছে 5000 ফেরেশতা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন এই মুসলমানদেরকে সাহায্য করেছেন।
করেছিলেন
আর এই মুসলমানদের বিরুদ্ধে এর 3 গুণ কাফের সৈন্যরা ছিল, কিন্তু তারা এই যুদ্ধে তারা জয়ী হতে পারেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ বলছেন, আমি অসংখ্য ফেরেশতাদেরকে দিয়ে আমি মুসলমানদেরকে সাহায্য করিয়াছি।
আলফিম মিনাস করিয়াছে
তো আল্লাহ রব্বুল আলামিন এই মুসলমানদেরকে ওই বদরের যুদ্ধে আল্লাহর পক্ষ থেকে সাহায্য করেছেন, যার কারণে কাফের মুশরিকেরা এই মুসলমানদের সাথে তারা জয়ী হতে পারেনি, তারা পরাজয় বরণ করেছে।
এবং মুসলমানরাই জয়ী হয়েছিল আর কি।
মুসলমানরা সেদিন জয়ী হয়েছিল। এটা ছিল এই যুদ্ধে ইসলামের চরম শত্রু আবু জাহাল এই যুদ্ধে জাহান্নামে চলে গিয়েছে, হত্যা করা হয়েছে, তাকে কতল করা হয়েছে। মাজ এবং মুআওয়াজ নামে দুই ভাই, ওরা অতি ছোট ছিল, এদেরকে এই যুদ্ধে যখন তারা যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে যাওয়ার জন্য বারণ করেছিলেন যে তোমরা তো ছোট মানুষ, তোমরা যাইতে পারবে না। তখন বড় ভাই যে সে মাপে, যে যুদ্ধে যাওয়ার একটা মাপ আছে, তার একটা বয়স সীমাও আছে এবং তার একটা উচ্চতা একটা মাপ আছে। তো বড় ভাই মাপে হয়েছিল, কিন্তু ছোট ভাই মাপে হয়নি, এই জন্য সেও যাওয়ার জন্য আগ্রহী। রসুল বললেন যে না। তখন ওই ছোট ভাই পায়ের উপরে পাও সোজা করে লম্বা হয়েছিল, যাতে করে ওই ভাইয়ের সমান হয়, সে তাকে যেন যুদ্ধে যাওয়ার জন্য পারমিশন দেয়।
যে মোহতারাম, আমরা সংক্ষিপ্ত করতেছি। একটি বিষয় আপনার নিকট জানা আর আছে যে এই বদরের যুদ্ধটা যে হয়েছিল, কাফেরদের আমন্ত্রিত যুদ্ধটা হয়েছিল আর কি। আল্লাহ রসুল তো এই যুদ্ধপাত এবং রক্ত তো পছন্দ করেন না, তাই না?
হ্যাঁ হ্যাঁ করেননি। হ্যাঁ,
আমাদের সমাজের মধ্যে দেখা যায় যে ইসলাম প্রচার করার জন্য একদল মারামারি, তারপরে হামলা, লাঠি বৈঠা এগুলো নিয়ে তারা ইসলাম প্রচার করতে চাচ্ছে। আসলেই কি লাঠি বৈঠা এবং জঙ্গিবাদের মাধ্যমে কি ইসলাম প্রচার করা আদৌ সম্ভব?
না না, কখনো নয়। জঙ্গিবাদের মাধ্যমে, সন্ত্রাসবাদের মাধ্যমে, লাঠিসোঁটা নিয়ে, এইগুলির মাধ্যমে কখনো ইসলাম আসেনি। এগুলি ইসলাম প্রচার করার জন্য বা ইসলাম কায়েম হওয়ার জন্য এইগুলি কোনো বিষয়, এগুলি শরিয়াতে ইসলামের সম্পূর্ণ সাংঘর্ষিক। ইসলাম বিজয় হয়েছে মানুষের ব্যবহার দিয়ে, আচরণ দিয়ে, মহানুভবতা, হ্যাঁ, ভদ্রতা, সভ্যতা, নম্রতা, এইগুলি দিয়ে ইসলাম প্রচার হয়েছে, মানুষ ইসলামের মধ্যে এসেছে।
খুব সুন্দর বলছিলেন, খুব সুন্দর বলছিলেন। সুপ্রিয় দর্শক, একটি বিষয় দেখেন যে পবিত্র রমজানুল মুবারক মাসে বদরের যুদ্ধ হয়েছিল। বদরের যুদ্ধ এমন একটি যুদ্ধ ছিল, ভাই ভাইয়ের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। ভাই ছিল মুসলমান, আরেক ভাই ছিল কাফের। কাফের ভাই মুসলমান ভাইয়ের সাথে বিরুদ্ধে যুদ্ধ করেছিল
17 রমজান হয়েছিল যুদ্ধ।
এবং বাবা তার সন্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, সন্তান তার বাবার বিরুদ্ধে যুদ্ধ করেছিল, শুধুমাত্র আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার কারণে। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছিল, ইসলামকে যারা ভালোবেসেছিল, তারা পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলকে রেখে ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছিল। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে বদরের প্রান্তে বারবার একটি কথা বলেছিলেন যে রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আমি যুদ্ধ এবং রক্তপাত পছন্দ করি না। আমার 313 জন সাহাবা কোথায়? এরা আমার খুব আদরের, এরা খুব আমার ভালোবাসার, তাদেরকে আমি খুব মায়া করি, তারা আমাকে খুব ভালোবাসে। রব্বুল আলামিন, এই সমস্ত সাহাবারা যদি চলে যায়, শহীদ হয়ে যায়, আমি রসুল কাদেরকে নিয়ে ভালোবাসবো? আমি কাদেরকে নিয়ে চলাফেরা করব? কাদেরকে আমি ডাক দিব? কাদেরকে নিয়ে আমি এই মক্কার জমিনে আমি থাকবো, বেঁচে থাকবো। রব্বুল আলামিন, আমার এই আদরের সাহাবীদেরকে তুমি শহীদ করিও না। সুপ্রিয় দর্শক, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাঠি বৈঠা তরবারি দ্বারা ইসলাম প্রচার করেননি। আল্লাহ রসুল তার চোখ দিয়ে, তার মুখ দিয়ে ইসলাম প্রচার করেছিলেন। দুইটা জায়গা খুব রসালো থাকে, একটি হচ্ছে চোখ আর একটি হচ্ছে মুখের জিহ্বা। আমরা এত কান্না করি, তারপর আমাদের চোখের মধ্যে পানি থাকে, জিনিসটা হচ্ছে রস। আমাদের মুখে এত কথা বলি আমরা, রমজানেও এত কথা বলি, সারাদিন পানি খাই না, তারপরেও আমাদের মুখের মধ্যে কিন্তু রস থাকে। এই মুখ আর এই চোখ, এই দুই জায়গাটা হচ্ছে রসালো। এই দুই জায়গা দিয়েই ইসলাম প্রচার করেছিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চোখের দিকে কাফেররা তাকিয়েছিলেন, চোখের দিকে তাকিয়ে কাফেররা ইসলাম গ্রহণ করেছিলেন। মুখের ভাষা, আমার রসুলের মুখের ভাষা শুনে কাফেররা ইসলাম গ্রহণ করেছিলেন। আসুন না আমাদের এই মুখের ব্যবহার ভালো করি, শুদ্ধ ভাষায় কথা বলি, মানুষকে কখনো কষ্ট দিব না। আমার এই চোখ দিয়ে কখনো খারাপ কাজ করব না, যেন আমাদের এই চোখ দিয়ে মুখের মাধ্যমে যেন মানুষকে কাছে আনতে পারি, মানুষকে যেন ভালোবাসতে পারি। আজ এই পর্যন্ত। আসুন মহান আল্লাহর দরবারে আমরা দোয়া করি, এই বদরের প্রান্তে যারা শহীদ হয়েছেন আল্লাহ যেন তাদের উছিলায় আমাদের সবাইকে মাফ করে দেয়। বদরের চেতনায় যেন এই মুসলিম সমাজ যেন উজ্জীবিত হয়, বদরের চেতনাকে যেন লালন পালন আমরা করতে পারি। আজ এই পর্যন্ত, আগামীতে আসব অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, কেরানীগঞ্জের আলোর সাথেই থাকবেন, সেই আশা ব্যক্ত রেখে মোনাজাতের মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠান এখানে শেষ করতেছি। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন, আজ 17ই রমজান বদরের প্রান্তে রব্বুল আলামিন ইসলামের প্রথম যুদ্ধ হয়েছিল। আল্লাহ তাআলা এই যুদ্ধকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। রব্বুল আলামিন এই যুদ্ধে যারা শহীদ হয়েছে মুসলমানদের পক্ষে, তাদের উসিলায় আল্লাহ তাআলা আমাদের দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নিয়েন। রব্বুল আলামিন এই বদরের প্রান্তে যে সমস্ত মুসলমানেরা আল্লাহ তাআলা তাজা রক্ত দিয়েছেন, তাদেরকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ আপনি মাফ করে দিয়েন। রব্বুল আলামিন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে জীবনকে পরিচালনা করেছেন, আল্লাহ সেভাবে যেন আমরা পরিচালনা করতে পারি সেই তৌফিক দান করে দিয়েন। রব্বুল আলামিন সন্ত্রাস, জঙ্গিবাদ থেকে আমাদের দেশকে আল্লাহ আপনি রক্ষা করেন। আমাদের প্রত্যেকের হৃদয়ে, প্রত্যেকের অন্তরে বদরের চেতনা আল্লাহ উজ্জীবিত করে দেন। রব্বুল আলামিন সাহাবায়ে কেরামরা যেভাবে জীবনকে পরিচালনা করেছেন, আমরা যেন জীবনকে পরিচালনা করতে পারি ঠিক সেভাবে আল্লাহ আপনি আমাদের সবাইকে সেই তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন যেদিন মালাকুল মউত আজরাইল হাজির হয়ে যাবে, ওই কঠিন সময়ে, ওই কঠিন বিপদে আপনি আমাদের মুখে পড়ায় দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।